জীবনে প্রতিটি সম্পর্কের পেছনে কিছু না কিছু স্বার্থ লুকিয়ে থাকে, আর এই স্বার্থ ছাড়া কোনো সম্পর্কই হয় না। আসলে স্বার্থবিহীন বন্ধুত্ব সত্যিই বিরল। আর কেউ যদি হঠাৎ তোমার সঙ্গে এইভাবে বন্ধুত্ব করতে আসে, তুমি বুঝে নেবে যে নিশ্চয়ই তার মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে। আর এটাও জানবে যে টাকা ছাড়া কেউ তোমাকে কখনো সম্মান করবে না। যার অর্থ থাকবে তাদেরকে কিন্তু সবাই তেল দেবে আর সম্মান করবে। আর যার তবে কী বলো তো বন্ধুরা, টাকা আর সম্মান এক নয়। টাকা কিন্তু অনেকে ভিক্ষে করেও রোজগার করে, কিন্তু সম্মান সম্মান যা হচ্ছে মানুষের ব্যবহার ও চরিত্রের দিক থেকে সেটা অর্জন করতে হয়। আর এটা হয়তো সবাই বুঝবে না, কারণ এখনকার সমাজে তো যার টাকা তার সেই সম্মানীয় আর সেই সব কিছুরই অধিকার। আর যার কিছু নেই সে তো সবসময়ই ছোটো, সবসময় সব কিছুতে। সে যদি তোমাকে তোমার ভালো ভালোটা ভালো বলে তো সেটাও তার কাছে খারাপ লাগবে, আর যেটা খারাপ বলে সেটা তো অবশ্যই খারাপই লাগবেই। এটা কখনো অস্বীকার করব না যে টাকা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সত্যি টাকা না থাকলে যেমন কোনো কিছু সমাজে কোনো কিছুই পাওয়া যায় না, তেমন টাকা তো অবশ্যই থাকবে, সেটা কম থাকুক আর যাই থাকুক না কেন, সেটার মধ্যে থেকেই যদি আমরা মানুষকে মানুষের মর্যাদা সম্মানটুকু দিই, তাহলে তো আমরাও পরবর্তী সময়ে সেটা পেতেও পারি। কিন্তু যারা মানে সমাজে এক প্রকার মানুষ আছে যারা শুধু টাকাটাকেই সব কিছু হিসেবেই দেখে। আর তবে জীবনে টাকা সব কিছুই নয়, এই পৃথিবীতে আছে মূল্যবান যে বস্তু সেটি হচ্ছে সম্মান। আর সম্মান হলো আয়নার মতন, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক অনেক বেশি সম্মান তুমি তাদের কাছে ফিরে পাবে। আর এটা কিন্তু বয়স দেখে হয় না, এটা মানুষের আচরণ দেখে করা উচিত। আর কারোর কাছ থেকে যদি এই সম্মানটুকু আমরা পেতে চাই, তাহলে সবার আগে কিন্তু তার কাছে ব্যবহারটা ভালো করতে হয়। কি সাফল্য পেতে গেলে নিজের পথ নিজে তৈরি করতে হয়, ঠিক তেমনি অন্যের চোখে সম্মান পেতে হলে আগে নিজের চোখে সম্মান তৈরি করতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আর কথা বলতে বলতে দেখো অনেক কিছুই বলে ফেললাম, আর এখনও তোমাদেরকে welcome করিনি। চলো তোমাদেরকে আমার আরও একটি নতুন ব্লগে আর নতুন সকালে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, আর অনেক গল্প করে ফেলেছি, আরও অনেক বাকি আছে। চলো আশা রাখি তোমাদের আজকের ব্লগটি অবশ্যই ভালো লাগবে। তো দেখো সকাল সকাল উঠে আমার মানে টুকটাক করে ঘরটরগুলো ঝাড়ছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর ভালো করে তো এখনও রুম টুম ঝাড়া হয়নি, কেন কি এই যে ঠান্ডা তো আমার সারাক্ষণ লেগেই থাকে, আবার ডাস্টেরও প্রবলেম আছে, তবুও আমাকে তো এগুলোই করতে হবে, না করলে আর মানে করার সেরকম তো কেউ নেই। কারণ তোমার দাদাভাই তো সারাক্ষণ স্কুল টিউশন নিয়ে বিজি থাকে, আর যতটুকু সময় থাকে তো একটু বিশ্রাম নেয়, আর ওই সময় ওকে বলতেও পারি না। চলো, আর এই যে এত কিছু বললাম তার নিশ্চয়ই অনেক অনেক কারণ আছে। কারণ যেহেতু আমরা আজ ছ সাত বছর ধরে বাইরে থাকি আর ভাড়ায় থাকি, তো যারা এরকম জীবনযাপন করে তারাই হয়তো একমাত্র এই যে জীবনের পেছনে বা এর অন্তরালে অনেক কিছু মানে ঘটনা আমরা হয়তো বলতে পারি না বা নিয়ে আসতে পারি না, কিন্তু অনেক কিছু কিন্তু থাকে। আসলে নিজের কোনো কিছু না থাকলে অন্যের এরকম অনেক কিছু সহ্য করেই আমাদের কিন্তু থাকতে হয়। তো তোমরা দেখেছো প্রথম থেকেই, যখন যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি যে এখানে আসার সময় অনেক কিছু আমাদের সঙ্গে হয়েছে, আর যখন এসেছিলাম তখন তো ভালো, যখন এসেছিলাম বলাটাই ভুল, আমরা তো অনেকটা অনেকগুলো এরকমই থেকেছি রুমে। তবে অনেকের ব্যবহার দেখে আমরা হয়তো ভুলে যাই যে হ্যাঁ এটা হয়তো খুব ভালো পারফেক্ট হবে, হয়তো নিতে পারি, কিন্তু না, মানুষরা আসলে যা দেখায় তা কিন্তু মানে একদমই নয়, ওটা দেখানো শুধুমাত্র আর কিছুই নয়। আর আসল রূপ তো তুমি যখন তার সঙ্গে থাকবে তখন কিন্তু বেরোবে। আর একদিনে তো কোনো মানুষকে চেনাও যায় না, বোঝাও যায় না, আর কথাতে তো অবশ্যই না। থাকতে গেলে মানে থাকতে থাকতে একটা মানুষকে চেনা যায়, বোঝা যায়, তার ব্যবহারও সেটা বেরিয়ে আসে। তো এরকম ভালো মানসিকতা দেখিয়ে হয়তো মানে দেখালেও হয়তো আমরা বলে গেলাম যে না এটা ঠিক আছে ভালো, চলো এখানেই থাকি। তারপরে তো ওই তো দিনের পর দিন অনেক কিছু বিষয় ঘটতে থাকে। তো বিভিন্ন ধরো আশেপাশে অনেকেই থাকে যারা দেখবে তুমি একটু মানে সার্ভিস করে বা একটু টাকা পয়সা আছে, তাদেরকে কিন্তু বেশ তেল দিয়ে দেখেছি চলে মানুষজন। আর তোমার হয়তো কিছু নেই, তোমাকে তো তেল দেওয়া দূরের কথা বাদ দাও, দরকার নেই, যেটুকু তুমি সম্মানের অধিকারী সেই সম্মানটুকুও তুমি পাবে না। তবুও কিন্তু তুমি তাদেরকে ঠিক তেলও দিচ্ছ, সম্মান তো অবশ্যই দিতে হবে, কারণ তুমি তাদের সঙ্গে থাকছো যেহেতু, তোমাকে তোমার রুচির মধ্যে এটা পড়ে না, তুমি সব মানুষকে সম্মান করো, অতএব সবাইকেই তুমি সম্মান করবে। আর তেলটা বিষয়টা ওটা ঠিক নয়, যারা যেরকম তারা সেরকম, যারা তেল দিয়ে চলে তারা সবাইকে এরকম করে হয়তো। আর আমরা অতটা পারি না, আমরা যেরকম মানে সবাই সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, আর সবাইকে যতটা পারি সম্মান দিই, মানে যে যতটা যোগ্য সেটা দিই। আর এরকম থাকতে গেলে না অনেক প্রবলেম কিন্তু ফেস করতে হয়। যাই হোক, একবার ঢুকে গেলে কিন্তু প্রথমে তো তুমি বুঝতেই পারবে না যে জায়গাটা চলে গেছো সেখান থেকে তোমাকে তো বেরোতে অনেকটা সময় লাগবে, বেরোনো তো আর মুখের কথা নয়। তো তবুও বিভিন্ন রকম সমস্যা তোমাকে ফেস করে হলেও থাকতে হবে, যেহেতু তোমার আগে পিছে কোনো কিছুই নেই, অতএব তোমাকে এগুলো সহ্য করেই থাকতে হবে এক প্রকার। যেহেতু আমরা কোনো কিছু করি না, আমরা হ্যাঁ বেকার অবশ্যই, পড়াশুনো করলে কি আর সম্মান পাওয়া যায় বলো? কোনো কিছু না করলে তুমি যতক্ষণ না প্রতিষ্ঠিত হতে পারো ততক্ষণ বাড়ির লোক বা বাইরের লোক কেউ তোমাকে সম্মান দেবে না। হ্যাঁ, তুমি পড়াশুনো করেছো করেছো অনেক, তোমার ডিগ্রি সবই ঠিক আছে, যখন তুমি কিছু করবে তখন সবার কাছ থেকেই তুমি হ্যাঁ যে এই এখন প্রতিষ্ঠিত, এরকম প্রচুর টাকা পয়সা, অতএব এ সমাজে সম্মানীয় ব্যক্তি। হ্যাঁ, সমাজে তো এটাই হিসেব করেই সবাইকে সম্মান দেওয়া হয়। আর যাই হোক, আমরা কিন্তু কোথাও ফ্রিতে থাকি না, অবশ্যই পয়সা দিয়েই থাকি, যথেষ্ট খরচ করে হলেও থাকি। আর যে সম্মানটুকু আমরা মানে অধিকার বা মানে পাওয়ার যোগ্য, সেটা কিন্তু অবশ্যই সকলের কাছ থেকে তো আশা করা যায় না। যাই হোক, কথায় কথায় তো অনেক কিছু বললাম। আর এদিকে দেখো, এই যে রোদ্দুরের মধ্যে জামা কাপড়গুলো সব রোদে দেওয়া হয়েছে, কারণ এতদিন তো বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় রোদ্দুর দিতে মানে দেওয়া হয়ে ওঠেনি, কী করে দেবো আর বৃষ্টিতে। এখন যেহেতু রোদ্দুর বেরিয়েছে আর ছুটির দিন ছিল, তার জন্য জামা কাপড়গুলো একটু মানে ছেলের জামাগুলো দেওয়া হয়েছে। আর আমাদেরগুলো তো মানে আমারগুলো বিশেষ করে অনেক জামা কাপড়, তো সেগুলো রোদে দেওয়া হয়নি, ঠিক আছে সময় করে একদিন দেবো। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি স্নান টান করেও চলে এসেছি। ওদিকে মা ছেলে না গাছ লাগাচ্ছিলাম, এই গাছগুলো অনেক দিন থেকে নিয়ে এসেছি, সেই সোমবার থেকে, মানে ছেলে স্কুলে গেছিলাম ছেলেকে ছাড়তে, আর ওখানে প্রচুর মানে স্নেক প্ল্যান্ট হয়ে আছে, তো এগুলো মানে উপড়ে ফেলে দিয়েছিলো কেউ হয়তো, জঙ্গলের দিকটা মানে ওই দিকটা ছিল, আর কেউ ড্রিঙ্ক ড্রিঙ্কস করছিলো, তো ওখানে হয়তো বসে বসে করছিলো, তার জন্য না ওইগুলো গাছগুলো উপড়ে টুপড়ে ফেলে দিয়েছে। তো ওইগুলো আমি গুঁড়িয়ে নিয়ে এসেছি, আর একটা ভালো করে খুঁজিনি যদিও, ওই একটা নিয়ে এসেছিলাম মোটামুটি ভালো, তো ওইটা রেখে দিয়েছিলাম, কারণ টব কেনা হয়নি তাই লাগাতে পারিনি। আর আমাদের এই ধরো চার পাঁচ দিন আরও বেশি হতে পারে, মানে বর্ষার বৃষ্টি তো হচ্ছে জানো তোমরা, আর রুমের বিভিন্ন ধরনের তো সমস্যা ফেস করতে হয়, কারণ স্যাঁতস্যাঁতে রুম মানে পুরো ড্যাম রুম, তারপরে জলও ওঠে, আর কী বলবো, আমার তো ভীষণ ঠান্ডা লাগে, মাইগ্রেনের সমস্যা, অনেক সমস্যা আছে। তো ঠান্ডায় থেকে থেকে আরও বেশি আমার সমস্যা বাড়ছে এই রুমের মধ্যে। তারপরে কয়েকদিন ধরে বাথরুমে মানে ওদের ড্রেনের জল, তো নোংরা জলগুলো বাথরুমের মধ্যে চলে আসে, জমা হয়েই আছে, নোংরার মধ্যেই আমাদের মানে থাকতে হচ্ছে, মানে ব্যবহার করতে হচ্ছে। কী করবো বলো, এই মুহূর্তে তো আমরা কোনো কিছু করতে পারবো না, যেহেতু আছি। আর আমার হাজব্যান্ড তো সবাইকে একটু এ করে চলে, ও কিছু বলতেও পারে না। আমি একটু হয়তো রেগে যাই, মানে বেশি দিন সহ্য করতে পারি না, যথেষ্ট খরচ করেই আমরা থাকি। যাই হোক, আর এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা আমার ব্লগটি কন্টিনিউ করছিল, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক অনেক welcome. যারা আমার নতুন বন্ধুরা আসছো, চলো আজকে ব্লগটা এখানেই রাখলাম। টাটা, সকালে খুব ভালো থেকো।